আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাস্টমারের অভিযোগ ছিল তার বিদ্যুৎ বিল নাকি বেশি আসছে। তার অভিযোগ পেয়ে আমরা সেখানে যাই, গিয়ে দেখি কি কারণে বিদ্যুৎ বিল বেশি আসছে সেটাই দেখার চেষ্টা করছি। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
তা এখনও যে চলতেছে।
কই মোটর আপনার চলে? যে এই যে এখন ওই যে ওই ক্যাপাসিটারের জন্য এই যে অ্যাম্পিয়ারটা নিচ্ছে, এটা এইটার জন্য আপনার বিল আসছে বেশি। আর মোটরটা চালু দেন তো কত আসে দেন। হ্যাঁ, এটা দুই হচ্ছে দশ অ্যাম্পিয়ার। বন্ধ করেন। এই যে এটা আপনার চালু ছিল, এরকম করে চালাইছেন, এই যে পৌনে একের একটা মোটর সারাদিন দিন রাত চব্বিশ ঘন্টা চলছে, চলে আপনার বিলটা বেশি আসছে।
সুপ্রিয় দর্শক, এই পাম্পটির বোর্ডে একটি পাওয়ার ক্যাপাসিটার সংযুক্ত থাকার কারণে চব্বিশ ঘন্টায় three point nine ampere current সরবরাহ হতো, যে কারণে বিদ্যুৎ বিল বেশি আসে। সুপ্রিয় দর্শক, আমাদের এই পাম্পটি ছিল চার ইঞ্চি বোরিংয়ের বিশ ছয় মডেলের দুই হর্স দুই ইঞ্চি ডেলিভারি, যা প্রতি মিনিটে চারশো পঞ্চাশ লিটার পানি উত্তোলন করে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাম্প সরবরাহ করি। প্রয়োজনীয় পাম্পটি আপনিও সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।